তো সামনে যে গেটটা দেখছেন আর উপরে ঝান্ডা ঝুলছে, এটা লাওস বর্ডার গেট। আমি লাওস বন্ধুগণ, আমি একদম ইন্টারন্যাশনাল বর্ডারে চলে এসেছি লাওস আর ভিয়েতনামে, এ দেখতে পাচ্ছি। তো আমি লাওস বর্ডার ক্রস করে নিয়েছি, খুবই স্মুথ ছিল। ভিসা অন অনারাইভেল পঁয়তাল্লিশ ডলার নিয়েছে। তো বন্ধুগণ, আমি লিফট পেয়েছি একটা, এই আঙ্কেল লিফট দিয়েছে আমাকে। তো জানি না কত দূর যাবে, স্বপন স্বপন তো বলছে। চলো লাওসে আজকের দিনে সেকেন্ড লিফট পেয়ে গিয়েছি আমি, তো এই দাদা দিয়েছে। তো বন্ধুগণ, আমি হোস্টেল থেকে এখন বেরিয়ে পড়েছি, কারণ এটা আমার আজকে লাস্ট ভিয়েতনাম। আমার সকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে বাস আছে যেটা লাওস বর্ডারে যাবে। তো আমি আর দেরি করব না, কারণ হচ্ছে জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। বাইরে প্রচণ্ড বাতাস চলছে, ক্যামেরা করতে পারবো না, বৃষ্টি চলছে। তো সেই জন্যে সমস্ত কিছু প্যাকিং করে বেরিয়ে যাব একদম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে কথা বলবো, ওকে? তো চলো সঙ্গে থাকো, আজকে কী হয় সবই তোমাদের সাথে শেয়ার করব, ওকে? তো আমি এখন একদম বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এটা তোমার হচ্ছে দানাং বাস স্ট্যান্ড। তো প্রায় এক ঘন্টা লেগেছে আমার আসতে। তো বারিশ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, পুরো এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো এটা বাস স্ট্যান্ড, এখানে সব ধরনের বাস আছে, ছোট বাস, মিনি বাস, আর ভিয়েতনামের সমস্ত সিটিতে এখান থেকে বাস ছাড়ে, ঠিক আছে? আপ টু সবার সব বর্ডার পর্যন্ত ছাড়ে, আর সব কিছু এখানে অ্যাভেলেবেল পাবে। এখানে বাস স্টেশন আছে, তোমার হচ্ছে বসার জন্য জায়গা আছে, ছোটো ছোটো শপ আছে, খাবার দাবার খেতে পারো, ঠিক আছে? আর এখানে টিকিট কাউন্টারও আছে, তুমি কাউন্টার থেকে তুমি টিকিটও নিতে পারবে, ঠিক আছে? তো আমি এখন রাখছি, ঠিক আছে? পরে কথা বলবো। মোটামুটি ছটা সাড়ে ছটার দিকে বাস আসবে, ছটায় বাস আসবে সরি। তো বাসে উঠে তারপর তোমাদের সাথে কথা বলবে, ওকে? চলো। তো আমি যেই বাসে যাবো বর্ডারে, লাও বাও বর্ডারে, ওটা চলে এসেছে বাস। তো এই বাসটা যাবে, এই পুরো স্লিপিং বাস, বসেও যাওয়া যাবে, স্লিপ শুয়েও যাওয়া যাবে, হ্যাঁ পুরোটাই স্লিপিং আছে এটা। তো দেখি কত টাকা ভাড়া নেয়, মোটামুটি দু লাখ থেকে আড়াই লাখ টাকা তোমার হচ্ছে ভিয়েতনাম ডং নেবে, সাড়ে ছশো থেকে আটশো টাকার মধ্যে I think. তো অনেক ফরেনারও এসেছে, সব বসে আছে। তো এই বাসেই আমাকে যেতে হবে, চলো।
তো আমি বাসে বসে পড়েছি এখন। তো বাস একটু কিছুক্ষণের মধ্যে ছাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল এসি আর স্লিপিং বাস পুরো। এই দেখো বন্ধুগণ, আমি একদম ইন্টারন্যাশনাল বর্ডারে চলে এসেছি লাওস আর ভিয়েতনামে। এ দেখতে পাচ্ছ, এটা ভিয়েতনাম বর্ডার গেট। তো আমি গেট ক্রস করব ভিয়েতনাম বর্ডার আর লাওস বর্ডারে যাব। এখানে কিছু গল্প হয়েছে ইমিগ্রেশনে, পরে বলবো এক সময়। এখন এখন চিপের মেমোরি কম আছে। ইয়ে তো সামনে যে গেটটা দেখছেন আর উপরে ঝান্ডা ঝুলছে, এটা লাওস বর্ডার গেট। আমি লাওস বর্ডার গেট ক্রস করব আর এখান থেকে ভিসা অন অন অ্যারাইভেল নেব। চলো পরে কথা বলবো, এই যা হবে আপনাদের সাথে শেয়ার ডিটেলস শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি লাওস বর্ডার ক্রস করে নিয়েছি, খুবই স্মুথ ছিল। ভিসা অন অন অ্যারাইভেল পঁয়তাল্লিশ ডলার নিয়েছে, ঠিক আছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি। এখানে তোমার হচ্ছে, আর এটা ছিল তোমার লাওস বর্ডার বর্ডারের লাস্ট সিন। এই সমস্ত যে ট্রাকগুলো যাচ্ছে সামনে লাওস বর্ডার, ওইখানে তোমার হচ্ছে ইমিগ্রেশান আছে। যেহেতু ওখানে ফটো আর ক্যামেরা বারণ ছিল তাই কিছু করতে পারিনি, তাই তোমাদের বললাম। খুবই স্মুথ ছিল, কিছুই বলেনি। পঁয়তাল্লিশ ডলার দিয়েছি, এক মাসের এন্ট্রি করে দিয়েছে। তো আমি এখন যাব এতে, এখানে বাস স্ট্যান্ড আছে, তার আগে দেখবো কেউ যদি লরিওয়ালা কেউ লিফট দিয়ে দেয় তো আমি তার সাথে চলে যেতে পারবো। তো এটা ছিল তোমার লাওস বর্ডারের একদম প্রথম দর্শন। নর্মাল একদম গ্রামের মতন যেরকম বর্ডার থেকে শুরু হয়, যেমন আমাদের বাংলাদেশ বর্ডার থেকে শুরু হয়, সেই রকমই একদম ছোটোখাটো সব দোকান দেখতে পাবে, খাবার দোকান টোকান। আর আগে তুমি মার্কেট সাইড আছে, আগে এগিয়ে যাই, ঠিক আছে। চলো আস্তে আস্তে যাই, বাসেই যেতে হবে ভাবছি, কারণ কেউ লিফট দেবে বলে মনে হচ্ছে না। অনেককে চেয়েছি লিফট।
তার জন্য ওয়েট করতে হবে। চলো খেয়ে নিই, লাঞ্চে বসেছি, কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছে। চল্লিশ হাজার লিরা নিচ্ছে, জানি না কত টাকা এটা ইন্ডিয়ান মানিতে, প্রায় একশো দেড়শো টাকার উপর কাছাকাছি হবে। খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। স্যুপও দিয়েছে, চলো खा लेता हूँ, उसके बाद बात करता हूँ आप लोग के साथ। তো আমি এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। লাওসের এটা বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ এখানে অনেক বাস দাঁড়িয়ে আছে। এই বাসটা যাবে মোটামুটি তিনটের দিকে ছাড়বে, বিকেল তিনটে। কালকে ভোরে পৌঁছাবো, প্রায় দশ ঘন্টার উপরে টাইম লাগবে, সাড়ে ছশো সাতশো কিলোমিটারের কাছাকাছি, সাড়ে ছশো কিলোমিটার। তো বুঝতে পারছি না, এখানে প্রায় তিন লাখ তিরিশ তোমার হচ্ছে কিপ, এখানকার যে কারেন্সি তিন লাখ তিরিশ। ভিয়েতনামের থেকে এখানকার কারেন্সি একটু স্ট্রং আছে। তো আমি চেষ্টা করব এখান থেকে যে সমস্ত গাড়িগুলো আসবে তাদের সঙ্গে লিফট নেওয়ার চেষ্টা করব, আর যদি না হয় তো ওই বাসে চলে যাব, কিছু করার নেই, যেতে হবে। আগে তো ট্রাই করি, দেখা যাক। সমস্ত যে সমস্ত ভিয়েতনাম থেকে লরিগুলো আসছে, তো এই লরিগুলো ট্রাই করতে হবে। তো বন্ধুগণ, আমি লিফট পেয়েছি একটা, এই আঙ্কেল লিফট দিয়েছে আমাকে। তো জানি না কত দূর যাবে, সবন সবন তো বলছে, যতদূর যাই যাক, कोई বাত নেই। আমার হাতে এখন টাইম আছে এক মাস লাওসে। তো পরশু দিন পর্যন্ত আমার আবার ভেন্টেনিয়াতে তোমার হচ্ছে বুকিং আছে, ঠিক আছে। চলো ধীরে ধীরে আমি এগোতে থাকি। এটা লাওস বর্ডার থেকে বেরোচ্ছি আমরা। এই এলাকাটা একটু পাহাড়ি এলাকা আছে, যতদূর পর্যন্ত যাই যাক, তারপর দেখছি।
Nóng không?
ইয়া
Hả? Có nóng không?
আমি আবার সে একটা লিফট জায়গায় দাঁড়িয়েছি, কারণ আমাকে এক জায়গায় ড্রপ করে দিয়েছে ওই আঙ্কেল বা কাকু অন্যদিকে বেরিয়ে গিয়েছে, আর আমি যাব সোজা, কাকু ওই দিকে চলে গিয়েছে। তো এই সোজা আমাকে যেতে হবে। এখনও প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটারের কাছাকাছি। তো আজকে না যদি হয় তো আমাকে এরকম কোনো পেট্রোল পাম্প বা পাশাপাশি কোথাও আজকে থাকতে হতে পারে, ঠিক আছে। ওকে, অ্যাকচুয়ালি আমার মোবাইল ক্যামেরার পুরো মেমোরি শেষ হয়ে গিয়েছে, কারণ আর একটুখানি বাকি আছে। ঠিক আছে, চলো এরপরে মোবাইলে আমি ইয়ে করবো, ব্লগিং করবো, অসুবিধা নেই।
চলো লাওসে আজকের দিনে সেকেন্ড লিফট পেয়ে গিয়েছি আমি। তো এই দাদা দিয়েছে আর এই দাদা দুজনে মিলে, তো thanks for এনাদেরকে আমাকে হেল্প করার জন্যে। এরা কত দূর যাবে জানি না, তো আমি তো একদম ভ্যান্টানাই সিটি যাব, দেখা যাক কত দূর যায়, যত দূর যাবে যাবে, তারপরে নামিয়ে দিবে, অসুবিধা নেই, টেন্ট আছে, রাত কাটিয়ে দেবো, আবার কালকে সকালে হিচহাইকিং করবো। তো লাওসের প্রথম। তো বন্ধুগণ, আমি কালকে রাত্রে এইখানেই ছিলাম। এটা পুরো তোমার হচ্ছে এই এরিয়াটা তোমার হচ্ছে সমস্ত।